লাক্সারি ফ্রিজ। আপনারা যারা কিনা নতুন ফ্রিজ কিনবেন তারা এই বাজেট ভালো থাকলে এই ফ্রিজটা দেখতে পারেন ভাই।
পঁয়ত্রিশ করে দিলাম, তিরিশ করে দিলাম।
একদম নতুন বছরের অফার।
নতুন বছর উপলক্ষে একবারে কোনো দামাদামি নেই, এক লাখ পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ, ডবল ডোর কিনতে পারবে ভাই।
এক লাখ পঁচিশ,
এর দাম দিচ্ছে আপনার ষাট না পঞ্চান্ন না, একদম পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঞ্চাশ, আর একটু করে দেন,
যান ওটার মতো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, আটচল্লিশ হাজার টাকা। দাম দিচ্ছি ভাই পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আটচল্লিশ হাজার টাকা। না আরেকটু, একটু কমান,
ভাই এত কম দামে আর পাবেন না ভাই, একুশ হাজার টাকা। Walton একটা মিনি ফ্রিজও পাবেন না এই ফ্রিজের দামে, একুশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একুশ হাজার, একুশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন, সমস্যা নাই, অল ওকে আছে ভাই।
ডিপগুলো চেক করে নেবেন, ঠিক আছে? গ্যাসটার কম্প্রেসারটা ওকে।
এটার দাম দিচ্ছে আপনার আঠারো না সতেরো না ষোলো করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। নতুন বছরে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম জিহাদ এন্টারপ্রাইজে। আজকের ভিডিওতে ইনশাল্লাহ ধামাকা প্রাইস থাকবে। বরাবরই কিন্তু আমি বেস্ট প্রাইস নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমাদের সাথে রয়েছেন রকি ভাই। আজকের ভিডিওতে ইনশাল্লাহ ভালো প্রাইস দিবেন আশা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সামনে তো গরম আসবে, শীত এখন চলতেছে।
জি,
এই শীতে নতুন বছর অফার আছে নাকি ভাই?
অফার আছে ভাই নতুন বছর উপলক্ষে কি সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে, এটা বরাবরের মতোই আছে। প্লাস আজকে প্রতিটা ফ্রিজে আমি চেষ্টা করব মানে রেগুলার প্রাইস আছে এক দুই হাজার টাকা কম দেওয়ার, হ্যাঁ এক দুই হাজার টাকা কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আগের থেকে অনেক কমাই দিবেন ইনশাল্লাহ।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক বিশ নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। এখানে সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে দোকান খোলা থাকে। আর আমাদের অনলাইনে সার্ভিস তো পাবেনই, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে। শুধুমাত্র ফ্রিজের কিন্তু আমরা কুরিয়ারের কোনো খরচ নিচ্ছি না, শুধু ফ্রিজের জন্য আপনার পনেরোশো দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ফ্রিজ পাঠিয়ে দিই। আর ঢাকার ভিতরে এক হাজার টাকার উপরে যা লাগবে কাস্টমারের দিতে হবে, আর এক হাজারের ভিতরে যা থাকবে ওটা আমরা দিয়ে দেবো। যমুনার একটা অস্থির একটা কালার, আর এটা হচ্ছে ফার্স্ট ফ্রিজ, ছয়শো নম্বর গ্যাস, কারেন্ট বিলটা কম খাবে, দুইশো উনআশি লিটার। ফ্রিজ দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু আপনার ভিতরে জায়গা অনেক। প্রতিটা টেম্পার গ্লাস সিস্টেম, আপনার মনে করেন যত লোড দেন ভাঙার কোনো ভয় নাই। প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণ কোনো দাগ নাই ফ্রিজটায়।
একদম ফ্রেশ কন্ডিশন,
এখনো পলি ছিল, পলিটা উঠানো হয়েছে শুধুমাত্র।
যমুনা ব্র্যান্ডের।
হ্যাঁ
তো বিসমিল্লাহ বলে এটা ভালো একটা প্রাইস দিবেন,
ভাই, এটা আমি দাম দিচ্ছি আপনার আঠাশ না ছাব্বিশ না পঁচিশ না একদম তেইশ না বাইশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। তারপরে Lg কোরিয়ান ব্র্যান্ডের একটা ব্ল্যাক কালারের দুইশো চল্লিশ লিটারের গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, Lg ব্র্যান্ডের, এটা আবার নন ফ্রোস্ট,
হ্যাঁ, একবার চকচকে ফ্রিজ, এটা নন ফোর সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন অনলি ওটা আইস হবে। আর নিচে প্রতিটা র্যাক অ্যাভেলেবল আছে, কোনো কিছু মিসিং নাই, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে। এটার দাম দিচ্ছি ভাই আপনার উনিশ না আঠারো না সতেরো না ষোলো না পনেরো করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। hitachi ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে সহ পাঁচশো পঁয়ষট্টি লিটার, ডুয়েল কুলিং ইনভার্টার, গ্লাসের মধ্যে চিকচিকি কালার আছে এখানে।
একদম নতুনের মতো কন্ডিশন না ভাই?
হ্যাঁ, একদম full fresh condition. Market price আছে দুই লাখ চোদ্দ হাজার টাকা।
নন ফ্রস্টের পুরোটাই, হ্যাঁ
উপরে ডিপ, নিচে নর্মাল। ওকে, একদম সব অ্যাভেলেবেল আছে।
একদম গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো মিসিং নাই, কোনো কিছু প্রবলেম নাই।
আচ্ছা, এটা হচ্ছে একটা লাক্সারি ফ্রিজ। আপনারা যারা কিনা নতুন ফ্রিজ কিনবেন তারা এই বাজেট ভালো থাকলে এই ফ্রিজটা দেখতে পারেন ভাই।
হ্যাঁ ভাই, এটা আমি দাম দিচ্ছি আশি না সত্তর না পঁয়ষট্টি হাজার টাকা করে দেবো। পঁয়ষট্টি না, আজকে আপনার যেহেতু বলছি যে প্রতিটা ফ্রিজে কম করে দেবো, এটা আপনার বাষট্টি হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। হ্যাঁ, hitachi ব্র্যান্ডের আরেকটা ডুয়েল কুলিং ইনভার্টার, গ্লাস ডোর, এটা কিন্তু গ্লাস ডোর, মিউজিয়াম ডোর না।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা,
গ্লাস ডোরের দাম সচরাচর বেশি থাকে, এই দেন কুয়াশা বেরোতেছে, চালায় রাখছি এটা, এটা হালকা স্মেল আসতেছিল এই জন্য চালায় রাখছি, কারণ বন্ধ করে রাখলে এটা গন্ধ হয়ে যায় এই কারণে।
কুয়াশা বেরোচ্ছে দেখেন। আচ্ছা, এটা রানিং অবস্থায় আছে। ওকে, মডেলটা এটা কিন্তু নতুন অনেক দাম নাকি ভাই?
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস আছে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ করা নাই। আমার দোকান থেকে নিতে হলে বড় ফ্রিজের জন্য প্রতিটা এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, আর ছোটোগুলো দশ দিনের।
এক মাসে তিরিশ দিনের। আচ্ছা,
এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন পঁচাত্তর না সত্তর না, একদম পঁয়ষট্টি না, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে, প্লাস ষাট হাজার টাকা করে দিলাম।
ষাট হাজার টাকা,
যান আরও দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, আটান্ন, পঞ্চান্ন হাজার করে দিলাম, পঞ্চান্ন হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আটান্ন হাজার টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। পঞ্চান্ন হাজার টাকা নতুন বছরের বেস্ট প্রাইস তো।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা। hitachi ডবল ডোর, এটাও dual cooling inverter, digital display আছে, energy saving, quick freezing, fridge temperature, refrigerator temperature, quick cooling, আবার লক করে রাখার মতো প্রসেসিং আছে, সব কিছু আছে। যারা আসতে পারবেন না আমি সব কিছু চালায় দেখাই দিব, আর যারা আসতে পারবেন এসে দেখে নিয়ে যাবেন। ভিতরে চিকচিকি গ্লাসের মতো আছে, এই পাশটা পুরোটা ডিপ, এই পাশটা পুরোটা নর্মাল, প্রতিটা গ্লাস অ্যাভেলেবল, প্রতিটা র্যাক অ্যাভেলেবল, কোনো কিছু মিসিং নাই।
নর্মাল। আচ্ছা, একটা লাক্সারিয়া প্রিমিয়াম সিরিজের একটা ফ্রিজ, hitachi ব্র্যান্ডের।
মার্কেট প্রাইস আছে প্রায় দুই লাখ পঁচানব্বই হাজার টাকা, মার্কেট প্রাইস সার্চ দিয়ে নেবেন।
এটা না hitachi ব্র্যান্ডের,
হ্যাঁ, Tokyo Japan original, gas compressor সব অরিজিনাল। এটা হচ্ছে ছয়শো পঁয়ষট্টি, ছয়শো ছাপ্পান্ন লিটার। এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আমি দেড় লাখ টাকা।
একদম বেস্ট প্রাইস করেন ভাই।
ভাই যান দশ হাজার কমা দিলাম আপনার জন্য, এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ করে দিলাম, তিরিশ করে দিলাম।
রকি ভাই, একদম নতুন বছরের অফার
নতুন বছর উপলক্ষে একবারে কোনো দামাদামি না, এক লাখ পঁচিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। একটা Samsung এর অস্থির একটা ফ্রিজ দেবো ভাই, ডিজিটাল ইনভার্টার, গ্লাস ডোর, চিকচিকি ভিতরে, এই যে দেখেন চিকচিকি একটা ভিতরে, হ্যাঁ Samsung এর চারশো বিশ লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
এক লাখ পঁচিশ। Samsung ব্র্যান্ডের না, অনেক বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল,
এখানে আপনার পকেট আছে মানে ফ্রুটস রাখার জন্য, আর প্রতিটা টেম্পার গ্লাস, এখানে সবজির ড্রয়ার আছে, প্রতিটা র্যাক অ্যাভেলেবল। এখানে আপনার মাল্টি স্টোরেজ বাস্কেট মানে মেডিসিন রাখার জন্য, ডিমের কাছাকাছি প্রতিটা বল, মানে কোনো কিছু মিসিং নাই।
মানে কোনো ধরনের মানে কোনো ধরনের ফাঁকা ফাটা নাই।
নতুন ফ্রিজে যা থাকে সব অ্যাভেলেবেল আছে। এটা এটা মার্কেট প্রাইস আছে আপনার নব্বই পঁচানব্বই বা পঁচাশি হাজার টাকা এরকম সামথিং।
আচ্ছা
আমার কাছ থেকে নিতে পারেন ভাই পঞ্চাশ না আটচল্লিশ না পঁয়তাল্লিশ হাজার টাকা করে দেবো, যান তেতাল্লিশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই, আর কিছু করা যায় না?
যান আরো এক হাজার কমা দিলাম, বিয়াল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
বিয়াল্লিশ হাজার টাকা
হ্যাঁ, Samsung ডবল ডোর ভাই। হ্যাঁ, এখানে ফ্রিজ না খুলেও আপনার ফ্রিজের মালামাল বের করতে পারবেন, মানে আলাদা একটা প্যাকেট পকেট আছে।
Samsung ডাবল ডোর। আচ্ছা, এই প্রোডাক্ট তো ভাই অনেক বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ এখানে ক্লিক করলে আপনি খুলে যাবে, আবার লাগা রাখতে পারবেন।
আচ্ছা, ফলস ডোর আছে একটা নাকি? আচ্ছা, Samsung এর ডাবল ডোর।
এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, সব আলোকে পানি আছে, এখানে আইস পড়বে, এটা আইস, এটা হচ্ছে আপনার ওয়াটার।
আচ্ছা, কিউবস এবং আইস ওয়াটার
এই যে ডিপ আর এই যে নর্মাল, এই পুরোটা ডিপ, ডিপের আপনার এখানে পানির ওই প্রসেসরটা আছে আপনার আইস করার জন্য।
ডিপ এই পাশে। আচ্ছা, এই পাশটা হচ্ছে নর্মাল,
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের, অরিজিনাল কোরিয়ান, হ্যাঁ অরিজিনাল কোরিয়ান, প্রতিটা টেম্পার গ্লাস, কোনো সমস্যা হবে না, যত ওয়েট দেন, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে আছে ভাই।
এটা অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের। আচ্ছা, ঠান্ডা করছেন না ভাই?
আর একবারে কম দামে দিয়ে দেবো, নতুন বছর উপলক্ষে ডবল ডোর ফ্রিজ একবার পানি দামে দিয়ে দেবো। মার্কেট প্রাইস আছে দেড় লাখ টাকার উপরে, আমার কাছ থেকে নিতেন ভাই ষাট না পঞ্চান্ন না একদম পঞ্চাশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
পঞ্চাশ হাজার টাকা,
জান আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, আটচল্লিশ হাজার টাকা করে সার্ভিস ফ্রি। কনকা ব্র্যান্ডের ভাই, কনকা ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ মাত্র আট মাস ইউজ হয়েছে, মাত্র আট মাস ইউজ হয়েছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম নতুন আছে, কেউ বুঝবেন না যে এটা পুরাতন ফ্রিজ।
আটচল্লিশ। কঙ্কা, মাত্র আট মাস। মানে যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্যই ফ্রিজ, যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য একদম নতুন, চাবি থেকে শুরু করে সব আছে।
হ্যাঁ একদম নতুন, চাবি টাবি গ্যারান্টি কার্ড সব বুঝে নিয়ে যাবেন। কালারটাও ভাই অস্থির কালার। দুইশো পঞ্চাশ লিটারের ফ্রিজটা দিয়ে দিচ্ছি ভাই আপনার পঁয়ত্রিশ না বত্রিশ না একত্রিশ হাজার টাকা করে দিলাম, একত্রিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
একত্রিশ।
hitachi ব্র্যান্ডের ব্ল্যাক কালারের ডুয়েল কুলিং ইনভার্টার, আপনার ভিজিএম ডোর, স্টিল বডি, ভিতরে একদম নতুনের মতো আছে, চকচকে ফ্রিজ,
আচ্ছা, hitachi ব্র্যান্ডের। ওকে, hitachi ব্র্যান্ডের। এবং
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল জাপানি ফ্রিজ ভাই, কোনো সন্দেহ নাই।
আপনার দোকানে বেশিরভাগই সব hitachi ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতেছি, এক্সক্লুসিভ প্রোডাক্ট।
অনেকগুলো সেল হয়ে গেছে অলরেডি, আরও আছে চার পাঁচটা।
আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই চল্লিশ না পঁয়ত্রিশ না একদম বত্রিশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি।
বত্রিশ,
যান আপনার জন্য আরো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, তিরিশ হাজার টাকা ফাইনাল, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় hitachi ব্র্যান্ডের।
হ্যাঁ আর একটা Samsung এর ডবল ডোর ভাই, হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে আছে, গোল্ডেন কালারের মধ্যে, ছয়শো লিটারের, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে, একদম নিউ কন্ডিশন।
আরেকটা Samsung এর ডাবল ডোর। আচ্ছা, ভিতরে কি অবস্থা ভাই?
দেখেন আপনি নিজে দেখেন, আমার বলার কিছু নাই ভাই।
এই পাশে হচ্ছে ডিপ আর এই পাশে হচ্ছে নর্মাল।
হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও অরিজিনাল কোরিয়ান ব্র্যান্ডের।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, নতুন ফ্রিজ যারা কিনবেন সিঙ্গেল ডোর, তারা ডাবল ডোর কিনতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ডবল ডোর কিনতে পারবে ভাই। এর দাম দিচ্ছে আপনার ষাট না পঞ্চান্ন না একদম পঞ্চাশ করে দিলাম, পঞ্চাশ হাজার টাকা সারা বাংলাদেশ করে ফ্রি।
পঞ্চাশ, আর একটু করে দেন,
যান ওটার মতো দুই হাজার ডিসকাউন্ট করে দিলাম, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা সারা বাংলাদেশ করে ফ্রি।
আটচল্লিশ হাজার টাকা।
sharp এর ডিজিটাল ডিসপ্লে সহ একবার কম দাম দিয়ে দেবো এটা আজকে, full fresh condition, hundred percent ঠান্ডা বরফ অল ওকে, এগুলো দোকানের জিনিস।
sharp ব্র্যান্ডের। নতুন বছরের বেস্ট প্রাইস হবে আজকের এই ফ্রিজটাতে
এটা দাম দিচ্ছি ভাই আঠাশ না ছাব্বিশ না পঁচিশ না একদম বাইশ হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
বাইশ বাইশ হাজার টাকা।
যান আরো এক হাজার কমা দিলাম, একুশ হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ করে দেন, দিয়ে দেন, এটা আর সম্ভব না, দিয়ে দিলেন, ঠিক আছে।
না ভাই সম্ভব না, আর সম্ভব না, যান দিয়ে দিলাম। যান মার্সেলের ব্লু কালারের দুইশো তেত্রিশ লিটার, হ্যাঁ ডিপ নর্মাল সমান সমান হান্ড্রেড পার্সেন্ট অল ওকে, হ্যাঁ সাড়ে তেরো সেফটি ফ্রিজ।
মার্সেল, উপরে ডিপ নিচে নর্মাল, হুম,
এটার দাম দিচ্ছে আঠারো না সতেরো না ষোলো না পনেরো করে দেবো, কুরিয়ার চার্জ ফ্রি। র্যাঙ্কসের তিনশো বিশ লিটারের লাল কালারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম নিউ ইনটেক ফ্রিজের মতোই আছে ভাই, ভিতরেও দেখেন,
লাল কালারের ভাই, অস্থির ভাই। ওরে ভাই দেখেন দর্শক, একদম ফ্রেশ। জিহাদ এন্টারপ্রাইজে আপনারা কোনো ধরনের লক্কর ঝক্কর ঝং ঝাং, ডিপ অনেক বড়,
মানে আপনার নর্মালের চেয়ে ডিপটা অনেক বড়, যাদের ডিপটা বড় লাগবে তারা এই ফ্রিজটা নেওয়ার জন্য নক দেবেন। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটার দাম দিচ্ছি ভাই আপনার পঁয়ত্রিশ না বত্রিশ না তিরিশ না আঠাশ না ছাব্বিশ হাজার টাকা করে দিলাম, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি। Samsung ইনভার্টার আজকে এই বড় ফ্রিজও পানি দামে দিয়ে দেবো, আজকে ছেড়ে দেবো নতুন বছর উপলক্ষে অফারে দিয়ে দেবো।
Samsung ইনভার্টার।
Digital display, dual cooling inverter,
আচ্ছা, বিশাল বড় ফ্রিজ, যারা বড় ফ্রিজ কিনবেন
মার্কেট প্রাইস আছে এক লাখ চল্লিশ হাজার টাকা। গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, কোনো কিছু মিসিং নাই, অনলি উপরের হ্যান্ডেলটা আছে, নিচের হ্যান্ডেলটা নাই।
নাই। আচ্ছা,
এটার জন্য এত কম দামে। আর এটা গরম আসলে, কোরবানি আসলে অবশ্যই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা সেল হয়ে যাবে, কিন্তু আজকে আমি তা করবো না, চল্লিশ না আটত্রিশ না পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি, পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ।
Lg ব্র্যান্ডের একটা, হ্যাঁ মেরুন কালারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, দুইশো বিশ লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের, নন ফ্রস্টের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
Lg ছোট ফ্রিজ না ভাই? এই সাইজের ফ্রিজগুলো পাওয়া খুব টাফ, নন ফ্রস্টের। আচ্ছা,
এটার দাম দিচ্ছি ভাই আপনার আঠারো না সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
পনেরো হাজার, চোদ্দ
হ্যাঁ চোদ্দো করে দিলাম, চোদ্দো হাজার টাকা। আজকে sharp এর চারশো বাহাত্তর লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল, না সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন অনলি ওটা আইস হবে।
আচ্ছা, চারশো বাহাত্তর। ভিতরে দেখেন, নিচে নর্মাল। আচ্ছা,
অরিজিনাল জাপানি ফ্রিজ, এই ফ্রিজটার দাম দিচ্ছে আজকে তিরিশ না আঠাশ না পঁচিশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একটু কমাই দেন ভাই, তেইশ করে দেন।
যান চব্বিশ করে দিলাম, যান তেইশে দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। sharp এর ব্ল্যাক কালারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা কিন্তু অস্থির একটা ফ্রিজ, সব অরিজিনাল তো না ভাই? নিয়ে তো অনেকদিন চালাতে পারবে।
দশ বছর রিল্যাক্সে চালাবেন ভাই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, sharp ব্র্যান্ডের।
হ্যাঁ এটার দাম দিচ্ছে আপনার তিরিশ না আঠাশ না ছাব্বিশ করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
একটু কমাই দেন এটা।
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা কেনা ছিল ভাই গরমের টাইমে, মানে পাঁচশো টাকা লাভও হবে না, গ্যারান্টি, মানে ডেলিভারি চার্জ দিতে গেলে পনেরোশো লাগবে, মানে আমার আরো এক হাজার টাকা ভর্তুকি যাবে এই ফ্রিজে।
আচ্ছা, এটা না?
হ্যাঁ নাহলে আরাম হয়ে যাবে, মিশা কথা কম না ভাই।
আচ্ছা
sharp এর ব্লা একটা ব্লু কালারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, দেখেন কতটা ফ্রেশ, নিচে হচ্ছে নর্মাল, উপরে ডিপ, এবং নন ফ্রস্টের ফ্রিজ।
উপরে একটা নাই একটা করে দেবো, সমস্যা নাই। শুধু এই পকেট দুইটা নাই, এই জন্য একবারে কম দামে দিয়ে দেবো আজকে।
করে দিবেন না?
সতেরো না ষোলো না পনেরো না চোদ্দো হাজার টাকা করে দেবো। তিনশো উনচল্লিশ লিটার sharp এর ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এই ফ্রিজটা ভাই অস্থির একটা ফ্রিজ, চিকিমিকি কালার, আপনার ভিতরে মেরুন কালারের ভিতরে, এই যে দেখেন গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল, আপনার কোনো কাজ করা নাই।
কালারটা দেখেন, চিকিমিকি কালার, ভিতরের কন্ডিশনটা তো মাশাআল্লাহ। দেখেন উপরে একদম ছোট ফ্রিজ যাদের দরকার দরকার ছোট ফ্রিজ, ব্যাচেলার ভাইদের জন্য ছোট সাইজের একটা ফ্রিজ।
দুইশো বিশ লিটারের ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে।
আচ্ছা,
এটা আপনার দাম দিচ্ছে আপনার আঠারো না সতেরো না ষোলো হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ষোলো,
হ্যাঁ Walton এর একটা বিশাল বড় ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, বিশ সেফটি ফ্রিজ, তিনশো পঁচাশি লিটার, একটা চুল পরিমাণ দাগ নাই, ট্যাপ নাই।
মাশাআল্লাহ, এটা অনেক বড় সাইজ।
এই যে কাল রাত্রে নিয়ে আসছি, এই যে দেখেন বরফ, আইস দেখেন, তুষার পড়তেছে ভাই, তুষার, হ্যাঁ বরফ।
আচ্ছা, বরফ বরফ জমে গেছে প্রচুর।
এটা কাল রাত্রে আনা হয়েছে, উপরে ডিপ নিচে নর্মাল, Fifty fifty.
উপরে ডিপ, নিচে নর্মাল।
এটার দাম দিচ্ছি ভাই পঁচিশ না চব্বিশ না তেইশ না বাইশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
না, একটু একটু কমান,
ভাই এত কম দামে আর পাবেন না ভাই, একুশ হাজার টাকা। Walton একটা মিনি ফ্রিজও পাবেন না এই ফ্রিজের দামে, একুশ হাজার টাকা সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
একুশ হাজার, একুশ হাজার টাকা।
র্যাঙ্কসের একটা ফ্রিজ দেখাবো ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে, দুশো চুরাশি লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, বিশাল বড় ডিপ, ডিপ নর্মাল প্রায় ফিফটি মানে ফোরটি সিক্সটি আছে এটা।
র্যাঙ্কস ব্র্যান্ডের, ডিপটা কিন্তু বড় আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
এটার দাম হচ্ছে আঠারো না সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা করে দেবো আজ, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
পনেরো হাজার,
চোদ্দো করে দিলাম যান আজকে।
চোদ্দ।
সিঙ্গারের ফ্রিজটা দিয়ে দেবো আজকে কম দামে, উপরে নর্মাল, নিচে ডিপ।
উপরে নর্মাল, নিচে ডিপ, সিঙ্গার ব্র্যান্ডের।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা দাম দিচ্ছি ভাই আপনার পনেরো না চোদ্দো না তেরো হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। Lg র লাল খয়েরি,
এটা খুব ভালো বিক্রি হয়েছে এক সময় এবং দামও ইনশাল্লাহ কম থাকবে আজকে।
হ্যাঁ ডিসপ্লে সহ আছে, ডিসপ্লে সব আলো জ্বলে সব কিছু ওকে আছে।
ভিতরের কন্ডিশন দেখেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে ড্রয়ার ড্রিপ।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ করে নাই।
আচ্ছা, সবকিছু অ্যাভেলেবেল আছে।
এটা দাম দিচ্ছি বিশ না উনিশ না আঠারো হাজার টাকা না সতেরো করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সতেরো হাজার টাকা কুরিয়ার service free.
হ্যাঁ, সতেরো হাজার টাকা Courier service free. Samsung inverter দুশো পঞ্চাশ লিটার ডিজিটাল ইনভার্টার, উপরে ডিপ নিচে নর্মাল,
আচ্ছা, ভিতরের কন্ডিশনটা অনেক ফ্রেশ, ভিতরের চেম্বারগুলো উপরে ডিপ।
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ইজি স্লাইডার আছে আপনার, সব টেম্পারেচার টেম্পার গ্লাস, কোনো ভাঙাচোরার সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি ঠান্ডার পারফরমেন্স খুব দ্রুত চলে আসে নাকি?
হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই আঠাশ না সাতাশ না ছাব্বিশ না পঁচিশ না চব্বিশ করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
একটু করে দেন ভাই, এটা
দাম তেইশ হাজার টাকা করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। sharp এর একটা তিনশো আট লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব original, full fresh condition আছে।
sharp ব্র্যান্ডের।
হ্যাঁ, জাপানি ফ্রিজ sharp এর।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম চকচকা হোয়াইট কালার। ভাই
ভাই এটার দাম দিচ্ছি ষোলো না পনেরো না চোদ্দো না একদম তেরো হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি। যান বারো হাজার টাকা দিয়ে দিলাম, বারো হাজার টাকা দিয়ে দিলাম, এত বড় fridge free.
বারো হাজার টাকা, courier service free,
Samsung grey কালারের, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের ফ্রিজ, hundred percent all okay.
নিচে normal non ফ্রস্টের। আর ডোরটা কিন্তু সুন্দর,
এটার দাম দিচ্ছি, হ্যাঁ এটার দাম দিচ্ছি ষোলো না পনেরো না চোদ্দো হাজার টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি। Toshiba ব্র্যান্ডের ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
Toshiba, উপরে ডিপ নিচে নর্মাল।
এটার দাম দিচ্ছে আঠারো না সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি। সিঙ্গারের ফ্রিজটা কালকে আসছে, এখনো ওয়াশ টোয়াশ করা হয় নাই, উপরে নর্মাল নিচে ডিপ, এখনো বরফ আছেই, আইস এখনো আছে, যে আইস গলে না, এখনো আইস আছে নিচের ডয়ারে।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ, ডিপটা ছোট নর্মালটা বড়, যাদের আবার নর্মাল বড় দরকার তারা এই ফ্রিজটা নিতে পারেন।
বড়
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, সিঙ্গারের স্টিল বডি। এটার দাম দিচ্ছি ভাই বিশ না আঠারো না সতেরো হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সতেরো হাজার।
কারণ ষোলো হাজার টাকা করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। নাই ভাই, মিনিস্টারের গ্লাস ডোরের ফ্রিজ, স্টক লটের দুইটা ফ্রিজ আছে, অনেক সুন্দর গ্লাস ডোর ফ্রিজ ভাই।
ভাই কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই, প্রিন্টটা অনেক সুন্দর। নতুন না ভাই এগুলা?
হ্যাঁ, নতুন ফ্রিজ স্টক লটের, একদিনে ইউজ হয় নাই।
একদিনও ইউজ হয়েছে ভাই? আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অল ওকে। এটার দাম দিচ্ছি ভাই আপনার দুশো চব্বিশ litre, six hundred gas, current bill কম খাবে।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতাশ না ছাব্বিশ না পঁচিশ হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটা পঁচিশ হাজার টাকা, একদম নতুন ফ্রিজ,
পঁচিশ হাজার টাকা, একদম নতুন ফ্রিজ, এটাও নতুন মিনিস্টারের।
কালোর মধ্যে।
হ্যাঁ, same colour same litre same সব কিছু, শুধু ব্ল্যাক, মানে আপনার কালারটা চেঞ্জ, প্রিন্ট আর কালারটা চেঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে একদিনও ইউজ করা হয় নাই, এক মিনিট ইউজ করা হয় নাই, এবং ইস্টানো মিনিস্টারে, ঠিক আছে, নতুন ফ্রিজ
জি হ্যাঁ, এটাও একদম পঁচিশ হাজার টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি।
পঁচিশ হাজার টাকা। এটা কিন্তু কালো
হ্যাঁ, তারপরে মার্সেলের একটা glass door, Marcel glass door দুইশো তেরো লিটার।
Marcel, দুশো তেরো লিটার।
হ্যাঁ, আর সিক্স হান্ড্রেড গ্যাস, কারেন্ট বিলও কম খাবে।
একটু প্রিন্টটা দেখাই দে ভাই, প্রিন্টটা দেখাই দে, মাশাআল্লাহ খুব সুন্দর।
প্রিন্টটা ব্লু কালারের মধ্যে।
উপরে ডিপ, নিচে normal.
নিচে normal, full fresh condition,
ডিপটা কিন্তু বড় আছে, ছোট ফ্রিজ হিসেবে ডিপটা বড় দিছে।
deep normal সমান সমান।
আচ্ছা,
এটা দাম মার্কেট প্রাইস আছে ছত্রিশ হাজার টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই ছাব্বিশ না পঁচিশ না চব্বিশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
চব্বিশ হাজার
হ্যাঁ, Walton এর একটা মিনি ফ্রিজ, সাড়ে আট সেফটি, একশো পঁয়ষট্টি লিটার।
Walton এর।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন, এটুকু হচ্ছে ডিপ।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ব্যাচেলার স্টুডেন্টদের জন্য বেস্ট একটা ফ্রিজ, এবং এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
হুম, উপরে ডিপ আর পুরোটা হচ্ছে নর্মাল।
নর্মাল, ওকে, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ জি ভাই, এটার দাম হচ্ছে আপনার সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
বলেন একটু কমায় দেন এটা,
ভাই চোদ্দো হাজার করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি।
চোদ্দো হাজার।
হ্যাঁ নাইম ভাই, একটা গ্লাস ডোর ফ্রিজ দেখাচ্ছে ভাই, একদম নিউ কন্ডিশন, তিনশো আট লিটারের আর সিক্স হান্ড্রেড গ্যাস, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রিন্টেড কালারের মধ্যে অস্থির একটা ফ্রিজ ভাই।
Walton ব্র্যান্ডের না? এটা অনেক কাস্টমার চাইবে ভাই।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম নিউ কন্ডিশন ফ্রিজ ভাই, চকচকে, একটা চুল পরিমাণ দাগ নাই।
আচ্ছা, ডিপটাও কিন্তু ডিপটাও কিন্তু অনেক বড় আছে এবং আশা করি থাকবেন ইনশাল্লাহ।
ফিফটি ফিফটি ডিপ নর্মাল সমান সমান।
আর বছরের নতুন ভিডিও, প্রথম ভিডিও কত দিবেন বলেন?
ভাই এটার দাম হচ্ছে তিরিশ না আঠাশ না একদম সাতাশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
এর নিচে হবে না,
না ভাই, আর নিচে আর হয় না, না হ্যাঁ পসিবল না, না সাতাশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ছাব্বিশ করে দেন, পসিবল না? হাজার।
হ্যাঁ, ট্রান্সটেকের একটা ডিপ দেখাচ্ছি ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন, এই যে
আচ্ছা, এই যে চেম্বার দেখেন, ফুল ফ্রেশ, কত? দুইশো পাঁচ লিটার।
দুইশো পাঁচ লিটার।
আচ্ছা, ট্রান্সটেক ব্র্যান্ডের
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আপনার বাইশ না একুশ না উনিশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
উনিশ হাজার।
হ্যাঁ, না ভাই এটা আর পসিবল না।
আরেকটু কমান এটা।
আমি একটা তিনশো লিটার ডিপ দেখাবো, ওয়ার্লপুলের, একদম full fresh condition, gas compressor সব অরিজিনাল আছে।
ওয়ারপুলের তিনশো লিটারের।
হ্যাঁ জি, এটার দাম দিচ্ছি ভাই মাত্র আঠারো না সতেরো না ষোলো না পনেরো হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, হেভি ডিউটি ফ্রিজ পনেরো,
পনেরো হাজার টাকা তিনশো লিটার ডিপ।
তিনশো লিটার।
হ্যাঁ, প্যানাসোনিকের আইসক্রিমের ডিপ ভাই, শীতের অফার, একবারে কম দামে দিয়ে দেবো, গরমে এই দামে পাবেন না, আজকে যে দামে দেবো ভাই।
গরমে তো এই দামে পাবে না নাকি?
এটা মার্কেট প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন তিরিশ না আঠাশ না সাতাশ হাজার টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, আর একটু কমাই দেন,
গরমের সময় হলে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা সেল করবো, পঁয়ত্রিশ হাজার সেল না হলে থাক, সমস্যা নাই। কোনিয়ান ব্র্যান্ডের একটা গ্লাস ডোর ডিপ দুইশো পাঁচ লিটারের, অল ওকে, একদম নিউ কন্ডিশন। এটা হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার পঁচিশ না চব্বিশ না তেইশ না একদম বিশ হাজার টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
দুশো পাঁচ লিটার না?
সিঙ্গারের দুইশো দশ লিটারের ডিপ, ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন, সমস্যা নাই, অল ওকে আছে ভাই।
আচ্ছা, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন, ডিপগুলো চেক করে নেবেন, ঠিক আছে? গ্যাসটা কম্প্রেসারটা ওকে।
এটার দাম দিচ্ছে আপনার আঠারো না সতেরো না ষোলো করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। এটা কালকে রাত্রে আসছে, বিকালে আসছিল, রাত্রে চালা দিয়ে গেছে, এই যে দেন কুয়াশা বেরোতেছে, এই যে ডিপের
আচ্ছা, এটা হচ্ছে ওয়ারপুল ব্র্যান্ডের না ভাই?
ওয়ার্লপুলের ইউএসএ ব্র্যান্ডের, এই যে বোতল দেখছেন, কট করা বড়,
ঠান্ডার পারফরমেন্স একশো একশো,
হান্ড্রেড পার্সেন্ট অল ওকে। এটার দাম দিচ্ছে ভাই পনেরো না চোদ্দো না তেরো হাজার টাকা না বারো হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, দুইশো বারো লিটার, দুইশো বারো লিটার।
বারো হাজার টাকা, দুশো বারো লিটার,
আর এটা দিয়ে দেবো একবারে কম দামে নয় হাজার টাকা ডিপ, কাল রাত্রে আসছে, এখনো ওয়াশ টশ করা নাই, মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
নয় হাজার টাকা।